গুড মর্নিং সবাইকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি ঘুম থেকে উঠে খাবারটা গরম করে নিচ্ছি, আয়নের পাপা অফিসে চলে যাবে তার জন্য। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে লেয়ার মুরগি রান্না করেছিলাম, সেটাই গরম করে নিচ্ছি। আর এখানে আছে হচ্ছে একটা ভাজি, এখানে আমি হচ্ছে বরবটি আর আলু দিয়ে একটা সিম ভাজি করে নিয়েছি, তো সেটাও গরম করে নিয়েছি। এখন হচ্ছে আয়নের পাপার খাবারটা আমি রেডি করে দেব। আর এদিকে আমি কিচেনটাকে মোটামুটি গুছিয়ে নিয়েছি, থালা বাসন মেজে রেডি করে নিয়েছি। আর এদিকে র্যাকের উপরে যে ছোট ছোট বয়াম থাকে সে বয়ামগুলো এলোমেলো ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। আর প্লেটে হচ্ছে ও এখন খেয়ে যাবে, তার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি আমি। তো এই তো ওর খাবারটা আমি রেডি করে নিয়েছি, এখানে এভাবে রেখেছি, ঠান্ডা হলে বক্সে ভরে দেবো। আজকে হচ্ছে আমি আমাদের ড্রয়িং রুমটা পরিষ্কার করে নেব। ড্রয়িং রুমটা অনেক দিন ধরে একদম ডিপ ক্লিন করা হয় না, তার জন্য আজকে ডিপ ক্লিন করব। এই জানালাটা পরিষ্কার করে নেব। জানালাটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে। তারপর এই যে এই পর্দাটা পরিষ্কার করে নেব। আয়ন বাবা, আয়ন বাবা, সবাইকে বলো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বলো, সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। বলবে না? তোমাকে সবাই দুষ্টু বলবে, বলো। যাই হোক, সে বুঝতে পারছে যে আমি ভিডিও করব, তাই সে দৌড়ে চলে আসছে। আর এই যে এই জানালার এই পর্দা এগুলানো আমি আজকে পরিষ্কার করব। তারপর এই যে আমার পাখির বাসা, বাবুই পাখির বাসা, এই বাবুই পাখির বাসাটার যে যে লতা পাতা আছে, এই লতা পাতাগুলো মুছে দেব। তারপর এই যে ফ্রিজে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিসপত্র ফ্রিজের উপর তুলে রাখছি। আয়ন বাবার যন্ত্রণায় এগুলো তুলে রাখা লাগে। ও আসলে নিচে কোনো জিনিস রাখলে উল্টাপাল্টা কাজ করে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন, তার জন্য একটা লেখাপড়া করার জন্য একটা বোর্ড কিনেছিলাম, সেই বোর্ডটা একদিনেই কিন্তু সে ভেঙে ফেলেছে। তারপর আমি উপরে তুলে রাখছি। তো এগুলো আজকে আমি হচ্ছে গুছিয়ে নেব। আর এখানে হচ্ছে আয়ন বাবার বার্থডেতে সাজানো হয়েছিল, তো এই কিছু কিছু জিনিসপত্র সব তুলে ফেলা হয়েছে, এই জিনিসগুলো রয়ে গেছে। তো এই জিনিসগুলো আজকে আমি পরিষ্কার করে ফেলবো। এই তো আজকে ড্রয়িং রুমটা মোটামুটি ডিপ ক্লিন করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তারপর এই যে কারেন্টের এই বোর্ডগুলা, এই যে এগুলানো কিন্তু বেশ ময়লা হয়েছে, সাদা তো এই জন্য একটু ঘন ঘন ময়লা হয়ে যায়, তো এটাও আমি পরিষ্কার করে নেব। আয়ন বাবা তুমি কি করতেছো? তাকে নিয়ে কাজ করাটা খুবই মুশকিল হয়ে যাবে আজকে। দাও মাকে চেয়ারটা দাও। হ্যাঁ, সোফাগুলো আসলে প্রতিদিন তো সরিয়ে পরিষ্কার করা হয় না, মাঝে মাঝে এইভাবে ডিপ ক্লিন করা হয়। আব্বু সোনা, এখানে কিন্তু অনেক ময়লা, তুমি এখানে এসো না মা। মাম্মাম দুষ্টামি করো না। কারেন্টের যে কোনো জিনিস আমার পরিষ্কার করতে অনেক বেশি ভয় লাগে, তার জন্য আমি কিন্তু সচরাচর করি না। আর এই কারণে একটু অতিরিক্ত ময়লা হয়ে যায়। যখন দেখা যাচ্ছে যে অতিরিক্ত ময়লা হয়ে যায় তখন দেখতে আমার কাছে একদমই ভালো লাগে না, তখন ভয় লাগলেও তারপর আমি আস্তে ধীরে কাজটা করার চেষ্টা করি আর কি।
আয়ন বাবা পাশের বাসার আন্টি আসছে ছাদে, সে আন্টির সঙ্গে বেলকনিতে দাঁড়িয়ে চিল্লাচিল্লি করতেছে, তার সাথে কথা বলতেছে। এখন বাজে বিকাল চারটা। আমি এখন হচ্ছে লাঞ্চ করতেছি। ড্রয়িং রুমটাকে সুন্দর করে পরিষ্কার করেছি, আজকে একদম ডিপ ক্লিন করে ফেলেছি। আর তাছাড়া প্রতিদিন সংসারে যে কাজ থাকে সেই কাজগুলো করে নিয়েছি অফ ক্যামেরাতে। ঘর ঝাড়ু দেওয়া, মুছে নেওয়া, ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে নেওয়া, আয়ন বাবাকে গোসল করিয়েছি, তারপর পর্দাগুলা ভিজিয়ে রেখেছিলাম সেগুলা পরিষ্কার করেছি, নিজে গোসল করেছি। গোসল থেকে বের হয়ে আয়ন বাবার জন্য ডিম ভাজি করলাম, তাকে খাওয়ালাম। খাওয়ানোর পরে এখন আমি বসেছি আমার নিজের খাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করে নেব আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।